সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আকরান মৌজা অটোবির পাশেই। এই রাস্তাটা বারো ফিট একটি রাস্তা। আর ওই যে পাশে আমিন মোহাম্মদ গ্রুপ, এই ইস্টার্ন ভার্সিটি পাশেই এই যে প্লটগুলো দেখতেছেন, এইটা হলো কর্নারের প্লট। আপনার পাঁচ শতাংশ ছয় শতাংশ এইভাবে প্লট প্লটিং করা আছে। এটাও পাবেন একটি কর্নারের প্লট, এই যে দেখতেছেন। আর বারো ফিট রাস্তা, প্রত্যেকটা প্লটের ভিতরে এই রাস্তা দেওয়া আছে। এই যে দেখছেন অনেক সুন্দর একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি। এই যে একটা প্লট করা আছে, এদিকে একটি প্লট করা, এইদিকে একটি প্লট করা। আপনারা যে কোনো ধরনের প্লট নিতে চান বা দুইটা একসাথে করে নিতে চান তাও দেওয়া যাবে। এই পাশেই আমিন মোহাম্মদ গ্রুপ দেখতেছেন, আমিন আমিনের ইস্টার্ন ভার্সিটি, একবার ইস্টার্ন ভার্সিটির পাশেই দেখতেছেন এই প্লটগুলা। এই জমির লাস্ট, আর আমিন মোহাম্মদ গ্রুপের জমি দেখতেছেন শুরু। আমিন মোহাম্মদ গ্রুপের বাউন্ডারি গেছেই এই প্লটগুলা দেখতেছেন। আর এদিকে আরো কিছু প্লট আছে নিচে লোকাল মানুষের। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। চার চার শতাংশ, পাঁচ শতাংশ, ছয় শতাংশ, দশ শতাংশ, বারো শতাংশ যে যেমন চান এই জায়গা থেকে দেওয়া যাবে। সামনে বারো ফিট রাস্তা, আশেপাশে ভিউগুলো একটু ভালো করে ফলো করেন। আশেপাশে আপনি BRAC varsity, eastern varsity, Daffodil varsity পাচ্ছেন। আর অটোবির সামনের গেট দিয়েই জমির মধ্যে ভিতরে চলে আসবেন মেন রাস্তা থেকে। আর মেন রাস্তা থেকে দুই মিনিটের ভিতরেই চলে আসবেন বিরুলিয়া মেন রাস্তা থেকে দুই মিনিটের রাস্তা, পায়ে হেঁটে দুই মিনিটের ভিতরে চলে আসবেন এই প্লটে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।
আজকে এত লবণ, আজকে লবণের কি লিয়ার নাই, আজকে লবণ দেওয়া।